নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ঘুরে দেখাবো কলকাতার খুব কাছে অবস্থিত এমন একটি জায়গা যা পর্যটকদের কাছে এখনও বেশ অচেনা। দীঘাপুরীর কোলাহল থেকে নির্জন পরিবেশের স্বাদ পেতে চলুন offbeat Lalganj. সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এখন আমরা নামখানা স্টেশন থেকে বেরিয়ে টোটোর সন্ধানে আছি। নামখানা স্টেশনের বাইরের পরিবেশটা খুবই সুন্দর। সেখান থেকে আমরা দরদাম করে একটা টোটো নিয়ে লালগঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন আমরা চলেছি হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের ওপর দিয়ে। নদীর দুপারের মানুষের বহু আকাঙ্ক্ষার অবসান করেছে এই সংযোগকারী ব্রিজটি। আমরা পৌঁছে গেছি আমাদের পূর্ব নির্ধারিত ভোরের আলো হোমস্টেতে। নির্জন, নিরিবিলি, মনোরম পরিবেশে এই হোমস্টেটি অবস্থিত। হোমস্টেতে এসে আমরা সকালের জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম। একেবারে নির্জন নিরিবিলি জায়গা খুঁজতে চাইলে লালগঞ্জের জুড়ি মেলাভার। পাহাড় প্রিয় না সমুদ্র, এই দ্বন্দ্বের কোনো শেষ নেই ভ্রমণপ্রিয় মানুষদের কাছে। কেউ পাহাড়ে শান্তি খোঁজেন, আবার কেউ শান্তি খোঁজেন সমুদ্রের ঢেউয়ে। তবে আজকাল মানুষ যেখানেই যান না কেন অফবিট জায়গা না হলে ঘুরতে যাওয়ার মজাটাই উপভোগ করতে পারেন না। আসলে ব্যস্ত জীবনের এই কোলাহল থেকে বাঁচতে দুই একদিন নিরিবিলিতে সময় কাটানোই মানুষের এক এবং একমাত্র উদ্দেশ্য। তাই বলি বন্ধুরা, সমুদ্রের ধারে ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকলে চলে আসুন সাদা বালি আর লাল কাঁকড়ার বিচ লালগঞ্জে। চলেছি আমরা ছোট পথ ধরে, যার দুধারে জঙ্গল, আর এই জঙ্গলের ফাঁক দিয়ে সমুদ্র যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। দুধারের জঙ্গলকে আমরা পেছনে ফেলে এগিয়ে চলেছি সমুদ্রের দিকে।
দেখলাম গ্রামবাসীরা সমুদ্র সৈকত থেকে শুটকি মাছের কাজ সেরে এক হাঁটু কাদা ভেঙে চটি জুতো হাতে করে বাড়ি ফিরছে। যেহেতু তখন ভাটা চলছিল, অগত্যা আর কিছু করার ছিল না, তাই আমরাও স্থানীয় মানুষদের মতো ক্যামেরা বাঁচিয়ে জুতো হাতে করে কাদায় নেমে পড়লাম লাল কাঁকড়ার চরে যাওয়ার জন্য। এক্ষেত্রে আবার বলা ভালো, পাহাড়ে গেলে সাদা বরফ দেখে আমরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠি, বরফ ছোড়াছুড়ি করি। সমুদ্রে গেলে জলে গা ভাসিয়ে দিই। তেমনি জল জঙ্গল জলাভূমিতে এসে কাদা মাখব না তা কি হয়? হাত ধরাধরি করে নতুন এক অভিজ্ঞতা নিয়ে লাল কাঁকড়ার চরে গিয়ে উঠলাম। আমাদের পায়ের শব্দে লাল কাঁকড়ারা দ্রুত গর্তে লুকিয়ে পড়ছে। তাদের ক্যামেরাবন্দি করা বেশ কঠিন কাজ। দুপুরের খাবার খেয়ে এখন আমরা পৌঁছে গেছি নৌকার ঘাটে। এবার আমাদের গন্তব্য কালিস্তানের চর। সমুদ্রের ধারে এলে কিন্তু গরম সেভাবে টের পাওয়া যায় না, বিশেষ করে সকালে আর বিকেলে বিশেষ মনোরম থাকে আবহাওয়া। সকলে এক এক করে আমরা নৌকায় উঠছি। দূরে নৌকা চলেছে পতাকা উড়িয়ে। জেনে রাখা ভালো, ভাটার সময় জল অনেকটাই পিছিয়ে যায়, তখন কাদায় নামা ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই স্থানীয় মানুষদের কাছে জেনে নেওয়া ভালো জোয়ার কখন হয়। আমাদের নৌকাটি জল কেটে এগিয়ে চলেছে কালিস্তান চরের দিকে। দূর থেকে দেখা যাচ্ছে কিছু মানুষ মাছ ধরছে। অন্যদিকে সূর্যের কিরণ জলে পড়ে অপরূপ শোভা তৈরি করেছে। সাদা বালির সমুদ্র সৈকতের পাশেই রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, রয়েছে ঝাউয়ের জঙ্গলও। আর সৈকত বেশ ফাঁকা, লোকের কোলাহল সেভাবে চোখে পড়ে না, বরং ঢেউয়ের গর্জন বেশি। ওই দেখা যায় কালিস্তানের বালির চর, যেখানে সাদা চকচকে বালি আমাদেরকে আহ্বান করছে। এবার নৌকা থেকে নামতে হবে। মাঝি ভাই বললেন, নৌকা আর এগোবে না।
তাই আমরা নৌকা থেকে নেমে চরে পৌঁছলাম। চরে নেমে পড়ন্ত বিকেলের মনোমুগ্ধকর প্রকৃতিকে উপলব্ধি করলাম। সন্ধ্যা নেমেছে, কিছুক্ষণ আগেই আমরা ফিরেছি কালিস্তানের চর থেকে। চারিদিক থেকে ঝিঝি পোকার ডাক কানে আসছে, বেশ একটা মায়াবী পরিবেশ। চলুন হোমস্টের ভিতরটা একটু দেখে নিই। ৫ কামরার এই হোমস্টেটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। স্থানীয় কিছু যুবক হোমস্টেটি চালায়, তাদের ব্যবহার খুবই আন্তরিক। মাথাপিছু 1050 টাকায় একদিন থাকা ও চার বেলা খাবার এখানে আপনি পেয়ে যাবেন। আপনি যদি এর বাইরেও কিছু খেতে চান তার ব্যবস্থাও এরা করে দেবে, তার জন্য আপনাকে আলাদা পে করতে হবে। এখানে আলাদা আলাদা রুম থাকলেও বাথরুমটা কিন্তু কমন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। ছুটি কাটাতে সবসময় কি আর দার্জিলিং বা সিকিম বা উত্তরাখণ্ড বা কাশ্মীরে যাওয়া সম্ভব হয়? পকেটে টান পড়লে বাড়ির কাছের সমুদ্রেই ভরসা। সেক্ষেত্রে প্রথমেই হয়তো মাথায় আসে দীঘা, পুরী, বকখালি অথবা মন্দারমণির কথা। তবে আপনি যদি চান একটু অচেনা কোনো জায়গায় যেতে, যেখানে লোকে লোকারণ্যও হবে না, আবার ভিড়ভাট্টাও কম থাকার কারণে খরচও কম থাকবে, সেক্ষেত্রে আপনার আদর্শ হবে এবারের ডেস্টিনেশন। তাই আপনি নিশ্চিন্তে চলে আসতে পারেন offbeat Lalganj সমুদ্র সৈকতে। ঘর থেকে বাইরে বেরিয়ে দেখছি বারবিকিউয়ের জন্য আগুন জ্বালানো হয়েছে। হালকা হালকা মিউজিক কানে ভেসে আসছে, বেশ একটা পিকনিক পিকনিক ব্যাপার। বারবিকিউ প্রস্তুত চলছে, আমাদের মধ্যে থেকে এই অর্ডারটি করানো হয়েছে। আপনারা যখন এখানে আসবেন আমাদের মতোই আপনারা অর্ডার করিয়ে বারবিকিউর স্বাদ নিতে পারেন। যারা চিকেন খান না তারা বারবিকিউর পরিবর্তে মাছ ভাজাও খেতে পারেন, এখানে সে ব্যবস্থাও করে দেবে। এখানের কর্মীরা খুব আন্তরিকতার সাথে বারবিকিউ প্রস্তুত করছে।
লালগঞ্জের সকাল, দূর থেকে পাখির ডাক, হাঁসের ডাক ও জলযানের শব্দ শোনা যাচ্ছে। প্রকৃতি ধীরে ধীরে জেগে উঠছে। অপূর্ব সুন্দর পরিবেশে আমাদের শরীর মন দুই চাঙ্গা হয়ে উঠেছে। এবারে বলি কিভাবে আপনারা লালগঞ্জে আসবেন। যদি আপনি বাসে করে আসতে চান তাহলে বকখালিগামী যে কোনো বাসে 10 মাইল বা কয়লাঘাটা স্টপেজে নেমে টোটো করে Lalganj আসুন। বাস স্টপ থেকে দূরত্ব মাত্র 5 কিলোমিটার। যদি ট্রেনে আসতে চান তবে শিয়ালদাহ নামখানা লোকালে করে নামখানা স্টেশনে নেমে টোটো করে চলে আসুন। টোটো ভাড়া 200 থেকে 250 টাকার মধ্যেই হবে, তবে আপনারা একটু দরদাম করে নেবেন। আর কলকাতা থেকে যদি আপনারা গাড়ি করে আসতে চান, খুব বেশি হলে 3 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন এই মনোরম পরিবেশে। তবে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল এখানে পৌঁছানোর। যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদাহ থেকে সকাল 7টা 14 মিনিটের নামখানা লোকালটি অবশ্যই ধরবেন, তবেই আপনি পুরো দিনটা হাতে পাবেন। এখন জোয়ার চলছে, গাছগুলি তাই এক বুক জলে দাঁড়িয়ে আছে। দূরে ম্যানগ্রোভের জঙ্গলে সাদা বকের দল তাদের ক্রিয়াকলাপে ব্যস্ত। কেউ বসে আছে তো কেউ উড়ে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে। এই সকল দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। পটে আঁকা ছবির মতো নানা রঙের গাছগুলি যেন কার প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে, কোন সে সুদূর অতীত ধরে। সত্যি এই অপরূপ দৃশ্য বহুকাল মানসপটে জেগে থাকবে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আপনাদের অন্তত একবার এখানে আসতেই হবে। আমাদের সহযাত্রীরা প্রকৃতির সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করছে। দক্ষিণ 24 পরগনায় অবস্থিত এই Lalganj, যা বকখালির বেশ কাছেই।
এখানে থাকার জন্য হোমস্টের পাশাপাশি ক্যাম্পেরও সুব্যবস্থা রয়েছে। এই ক্যাম্পগুলো থেকে সমুদ্রের অপরূপ দৃশ্য আপনি দেখতে পাবেন। থাকার খরচও সাধ্যের মধ্যেই। এই ক্যাম্পগুলির ভাড়া 1300 থেকে 1500 টাকার মধ্যে। তাই আর দেরি কিসের, সপ্তাহান্তের ছুটিতে চলে আসুন Lalganj সমুদ্র সৈকতে। কলকাতা থেকে যার দূরত্ব মাত্র 130 কিলোমিটার। খাড়ির পথ ধরে আমাদের নৌকা সামনের দিকে এগিয়ে চলেছে। যেতে যেতে দেখতে পেলাম সযত্নে রক্ষিত সুন্দর একখানি ট্রলার। ঠিক তার একটু দূরে পড়ে আছে অবহেলিত পরিত্যক্ত আরেকটি ট্রলার। এ যেন বাস্তব জীবনেরই প্রতিচ্ছবি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।